আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে হিজামা সেট দেখাবো। আপনারা যারা বাসায় হিজামা করতে চান, বিশেষ করে প্রথমে যারা বাসায় হিজামা করার একটা পরিকল্পনা করেন যে বাসায় হিজামা করবেন, তা আমরা হিজামা থেরাপিস্ট, আমরা এখানে হিজামা করি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে বাসায় হিজামা করতে পারবো কিনা আমরা। তো হ্যাঁ, আপনারা বেসিক যে হিজামাগুলো আছে, কোমর ব্যথা, কাঁধ ব্যথা, পিঠ ব্যথা, এসব ব্যথার জন্য বা মাংসপেশির ব্যথা, এসব ব্যথা হিজামা করাটা তুলনামূলক সহজ। আপনারা চাইলে বাসায় হিজামা করতে পারেন। আমাদের ভিডিও আছে, ভিডিওগুলো দেখে খুব মনোযোগ সহকারে দেখে এগুলো নোট করে নিলে আপনি খুব সুন্দরভাবে হিজামা করতে পারবেন। এখন হিজামা করতে গেলে যে হিজামা সেট দরকার হয়, আমরা সেটগুলো দেখাবো। তো এই সেটগুলো আমাদের, এগুলো হলো আপনার যেটা বত্রিশ পিসের সেট, তো এগুলো সেট হিসেবে হয়। হ্যাঁ, সেট হিসেবে হয়। সাধারণত এগুলো হলো চায়না সেট, মানে চায়না থেকে এই বক্সগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয়। বক্সগুলো এর মধ্যে পেন নিডল থাকে না, পেন নিডল আমরা এক্সট্রা করে যুক্ত করে দিই। যে এটা বারো কাপের সেট বা এক্সট্রা এক্সট্রা কাপ হয়, এক্সট্রা ইয়া হয়, সেটা আমরা দেখাচ্ছি, ধাপে ধাপে আসি। তো এটা হলো বত্রিশ কাপের সেট, এটা খুব ভালো মানের একটা হিজামা সেট। তো এটার মধ্যে একটা গান এবং পাশাপাশি বত্রিশটা বিভিন্ন সাইজের কাপ আছে। সাথে আপনার আছে হলো ছোট্ট ম্যাসেজ অয়েল, এটা সম্ভবত দশ মিলিগ্রাম, হ্যাঁ দশ মিলিগ্রাম একটা জেল থাকে, ম্যাসেজ অয়েল, তেল আর কি, যাই হোক। আর সাথে থাকতেছে হলো আপনার এখানে প্লাস্টিক কিছু ফিটিংস থাকে, যে এগুলো ম্যাগনেটিক, এগুলো বলছি সম্ভবত, এগুলো হলো এর মধ্যে চুম্বক আছে। হ্যাঁ, ওই চায়নারা অনেকে বিশ্বাস করে যে ব্যথাযুক্ত স্থানে চুম্বক লাগালে ব্যথা নিরাময় হবে, তো এই জন্য এখানে চুম্বক দেওয়া আছে। যারা চায় যে এই চুম্বকগুলো ব্যবহার করবে, তো সেক্ষেত্রে এখান থেকে এটা বের করে নিয়ে এই যে আপনার কাপের মধ্যে, আপনার এই কাপের মধ্যে লাগাই দিলে, কাপের ভিতরে লাগাই দিয়ে এটা লাগাইলে তাহলে সেক্ষেত্রে আপনার এই ব্যথাযুক্ত স্থানে চুম্বকটা আসলো আর কি, এই জন্য এর মধ্যে দেওয়া এটা। আর এর মধ্যে হলো পাইপ আছে, পাইপটা হলো দূর থেকে করার জন্য। এই পাইপটা, পাইপের একটা মাথা গানের সাথে লাগাতে হবে, আর একটা মাথা হলো আপনার এই কাপের সাথে লাগানো হবে আর কি। তো দূর থেকে করা যায়। মনে করেন একজন মানুষ একাই সে পিঠে, আসলে এগুলো মেনলি এগুলো আসে হলো আপনার ইয়া করার জন্য, ওই যে মেনলি চায়না এটা বানায় হলো ম্যাসেজ কাপিং করার জন্য, মানে ওয়েট কাপিং না, মানে কাটাকাটি করবে না, শুধু ওই কাপগুলো লাগায় রাখবে, দশ মিনিট পর খুলে ফেলবে, এই জন্য ব্যবহার হয় এটা। কাপিং থেরাপি বলতে পারেন বা এটা ম্যাসেজ কাপিং বল, ম্যাসেজ কাপিং না, এটা কাপিং থেরাপি বলে আর কি। আর হিজামাটা মূলত হিজামাই, হিজামাকে ওয়েট কাপিংও বলে। যাই হোক, তো এটা মেনলি এগুলো বানায় ওরা আপনার ম্যাসেজ কাপিংয়ের জন্যই বানায়। তো সেই হিসাবে আর কি দূর থেকে যেন একজন মানুষ পিঠে লাগাতে চাইলে এই পাইপ দিয়ে নিজেই লাগাতে পারবে আর কি, যেহেতু কাটকাটি নাই, লাগাবে খুলে ফেলবে, এই জন্য আর কি এই পাইপগুলো দেয়। হিজামা করতে আসলে পাইপ দরকার হয় না। যাই হোক, আর হলো আপনার এই যে প্লাস্টিক একটা টুল দেয় ম্যাসেজ করার জন্য। আচ্ছা, তো এই আর সাথে দুইটা বই থাকে, এই বইগুলো কাজে লাগে না কোনো। আর এর সাথে আমরা যুক্ত করে দিচ্ছি হলো হিজামা পেন, এটা ডায়াবেটিসের পেন না, এগুলো অনেক বলছি আমি, এটা আগে মানুষ ডায়াবেটিসের পেন দিত। এটার মধ্যেই হিজামার সেটের দাম কম বেশি হয় এগুলোর মাধ্যমে, এই দুইটা জিনিস। এটা হিজামা নিডল বক্স, ডায়াবেটিসের না কিন্তু। যারা এগুলো দিবে না তাদের কাছে এই দাম অনেক কমে আসবে, অনেক দাম কমে আসবে। আর যারা এগুলো দিবে অনেক দাম বেড়ে যাবে। এখন যারা ডায়াবেটিসটা দিবে তাদের দাম আরও কমবে, কারণ এই পেনের দাম একটা তিন চার এই শুধু পেনটার দাম হলো তিনশো টাকা, আর নিডল বক্স এক খুচরা হলো একশো দশ টাকা, বা অনেকগুলো নিলে একশো টাকা। যাই হোক, তো এই ডায়াবেটিসের পেনের দাম মাত্র ষাট সত্তর টাকা বা একশো টাকার মতো আর কি। সেই জন্য এটা আমরা হিজামা পেন দিচ্ছি, হিজামা নিডল বক্স দিচ্ছি, হ্যাঁ এই আর কি। আচ্ছা, তো এই আর কি মোট দাম আজকে আমি বলে দিচ্ছি না, দাম ওঠানামা করে, বিরাট দাম ওঠানামা করে, এই জন্য দাম আজকে বলতে চাইলাম না আর কি। তো এটা নিয়ে আপনারা যারা বাসায় ব্যবহার করতে চান তারা এগুলো নিয়ে সুন্দর হিজামা করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের সাইজের কাপ আছে। এখন সবাই এটা প্রশ্ন করেন যে এই কাপগুলো কি একাধিকবার ব্যবহার করতে পারবো কিনা। হ্যাঁ, আপনি এই কাপগুলো একাধিকবার, যেহেতু পার্সোনাল ইউজ হবে বাসায়, একাধিকবার ব্যবহার করতে পারবেন। এগুলো হিজামা করার পর পরই এটা সুন্দর করে সাবান পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর জীবাণুমুক্ত করে নেবেন, পরে আবার সুন্দর করে রোদে শুকায় আবার রেখে দেবেন। এখানে সুন্দর থাকবে এবং ভালো থাকবে এটা অনেক। আর এগুলো হলো আপনার এই একটা জিনিস দেখাই, এখানে কিন্তু অনেক রকম কাপ দেখাচ্ছি বা অনেক রকম ইয়া দেখাচ্ছি। এই প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গান খাটবে, মানে এই গানটা দিয়ে আপনি যে কোনো কাপ ব্যবহার করতে পারবেন। আবার এখানে মনে করেন যে কোনো গান দিয়ে যে কোনো কাপের সাথে লাগাতে পারবেন। গানের সাইজ কম বেশি হলেও মাথাটা সবার এক, গানের মাথা এবং এই কাপের রাবার বা কাপের মাথা এগুলো কিন্তু এক। আচ্ছা, এখন আমরা কি সুবিধা দিচ্ছি, আমরা আরও জিনিস দিচ্ছি, কিন্তু এটা গেল সেটের সাথে আছে। এছাড়া অতিরিক্ত করে আমরা যেটা দিচ্ছি এটা হলো আপনি হিজামা সেট না কিনলেন, হিজামা করতে হবে না, কীভাবে করবেন, কোথায় করবেন, হ্যাঁ এই সংক্রান্ত আমরা পিডিএফ গাইড আপনাকে দিব, এটা আপনি মোবাইলে পড়তে পারবেন। শরীরের কোন কোন পয়েন্টে হিজামা করতে হয়, মানে কোন রোগের কারণে কোন কোন পয়েন্টে হিজামা করবেন, এটা লেখা আছে আমাদের কাছে। এটা কিন্তু ফ্রি পাওয়া যায় না, এগুলো সবগুলো পেইড, এগুলো হিজামা যারা ট্রেনিং করে তাদেরটা। ওটা যেহেতু আমি হিজামা ট্রেনিং করাতাম, আমার কাছে এগুলো আছে, আমি নিজে হিজামা থেরাপিস্ট হিসেবে এগুলো আমার কাছে আছে, এগুলো আমি দিয়ে দেবো আপনাকে। হিজামা কোন কোন রোগের কারণে কোথায় হিজামা করবেন এই পয়েন্টগুলো এবং কোন পয়েন্টটা কোন জায়গায়, এটা জানার জন্য এগুলো পিডিএফ আপনার দেবো। এবং এছাড়াও হিজামার দিক নির্দেশমূলক প্রচুর ভিডিও আমার আছে। আর আমার কাছ থেকে পারচেস করলে একটা বাড়তি সুবিধা পাবেন। হিজামা সেট কেনা কিন্তু এটা প্রথম ধাপ, এরপর কিন্তু অনেক ধাপ বাকি আছে, এরপর আপনাকে হিজামা করতে হবে। এখন হিজামা সেট কেনার পরে কোনো সমস্যা যে আটকে যান, সেক্ষেত্রে কিন্তু কারো কাছে হেল্প পাওয়া যায় না। কিন্তু আমার কাছ থেকে সেট কিনলে, আমাদের এই প্রতিষ্ঠান থেকে নিলে আমরা এই টুকটাক সমস্যায় আমরা সাহায্য করি, কোথাও আটকে গেলে সেটা আমরা সাহায্য করি। কিন্তু যদি প্রতিদিনই সবসময় জিজ্ঞেস করেন তাহলে কিন্তু বড় সম্ভব না আর কি। কিন্তু টুকটাক কোনো সমস্যা জটিলতায় পড়ে গেলে সেক্ষেত্রে আমরা সহযোগিতা করি। আচ্ছা, আমাদের বড় একটা সুবিধাটা হলো আমরা প্রত্যেকটা কাপকে টেস্ট করে দিই। এই কথাটা বলে দিচ্ছি, ভিডিও একটু লম্বা হয়ে যাচ্ছে, তারপরে দরকার ভিডিও লম্বা হলেও অসুবিধা নেই। দেখেন, সেটা হলো যে এই কাপগুলো কিন্তু ইনটেক অবস্থায় থাকে। অন্য সবাই যে কাজটা করে, আপনি অর্ডার দিবেন, ব্যাস একটা ইনটেক বক্স নিয়ে দিয়ে দেবেন, এটা ইনটেক বক্সে ছিল। আমরা কিন্তু এই কাজটা করি না, আমরা এই কান এবং প্রত্যেকটা কাপকে টেস্ট করি, মানে লাগায় লাগায় টেস্ট করি। কেন করি এটা বলি। এই যে কাপটা দেখতেছেন না, এটা কিন্তু এই সেটের, এই সেটা না, এই ধরনের সেটের মধ্যেই ছিল। যখন টেস্ট করার সময় দেখি হাওয়া ছেড়ে দিচ্ছে, তো হাওয়া ছেড়ে দিচ্ছে, এগুলো আসলে নতুন না, এবং অনেক হয় আর কি। তারপরে আমরা এটা খুললাম, খোলার পর দেখি যে দেখেন রাবারটা দেখেন কাটা, এটা কি এই যে রাবারটা কাটা। এখন এই কাপটা যদি আপনার ভাগে পড়ে তো অবশ্যই এটা নেওয়ার পর কিন্তু আপনার বাতিল হয়ে যাবে, এটা আপনি কী করবেন, কোনো কাজ আসবে না। তো এখন এত টাকা দিয়ে বত্রিশটা কাপ কিনেছেন, এখানে এর মধ্যে যদি একটা কাপই নষ্ট থাকে, একটা বা দুইটা কাপ নষ্ট থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এটা পুরো লস। টাকা দিয়ে জিনিস কিনেন, ভালো জিনিস কিনেন আর কি। তো এই জন্য আমরা প্রত্যেকটা কাপ এবং লাগায় লাগায় টেস্ট করে দিই, যেন এই সমস্যাগুলো আপনাদের ভাগে না পড়ে, এটা আমাদের ভাগে থাকে আর কি। তো যাই হোক, এই জন্য আমরা এটা সবগুলো টেস্ট করেছি, টেস্ট করে দিয়ে চেক করে দিই, এটাও দিই, সাথে সাথে এটাও দিই। যাক, এটা হলো বত্রিশ কাপের সেট। এটা আপনার যারা ভালো বাজেট আছে তারা এটা নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, আর যারা এর চেয়ে কমে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন। এটা হলো একই জিনিস, বারো কাপ, এখানে কাপটা বারো, ছোটো বড় মিলে বারোটা কাপ আছে। আচ্ছা, বারোটা কাপ আছে। এখানে যে সুন্দর একটা গান আছে, বারোটা কাপ, আবার সেই হিজামা পেন, হিজামা ইনবক্স। আচ্ছা, এগুলো ইনটেক চায়না, চায়না থেকে আসে। তো এখন এটার মধ্যে একটা ব্যাপার আছে, এটা হলো এই এই বক্স অনেকগুলো হয়, এগুলো কিন্তু অনেকগুলো কপি আছে, এটারও অনেকগুলো কপি আছে, ভালোগুলো আর এগুলো যথেষ্ট ভালো মানের, এগুলো আমি নিজে নিয়ে আসি এগুলো। আচ্ছা, তো এটারও অনেক কপি আছে, বিশেষ করে এটার অসুবিধা আছে, এটা সেট পাওয়া যায়, ওটার কাপগুলো অনেক বড় বড়, ওটা আগে ছিল, আমরা এটা আনি না, কারণ ওটা বড় বড় কাপ আমাদের দেহের সাথে যায় না, এটা আমাদের বাংলাদেশ শরীরের সাথে শরীরের সাথে যায়। আগে এই যে আমার কাপগুলো অনেক বড় বড় ছিল, এখন আমাদের এই যে কাস্টমাইজ করে ছোটো করে আনা এগুলো, তো এগুলো আমাদের শরীরের সাথে মানানসই। আচ্ছা, তো এটা ভালো মানের কাপ, এগুলো আমরা টেস্ট করে দিই। বিশেষ করে আপনি যদি কিনেন দেখবেন টান দিলে খুলে যাবে, রাবার খুলে যাবে। তো হিজামা করার সময় রাবার খুলে গেলে খুব যন্ত্রণা, খুবই যন্ত্রণা লাগে আর কি। তা আমাদের কাছ থেকে কিনলে আপনি এই সমস্যাগুলো বলবেন না এগুলো। এবং কাপগুলো আমরা টেস্ট করে দিচ্ছি, এবং রাস্তাঘাটে যদি ভাঙে সেটারও মোটামুটি আমাদের দায়ভার রাখি আমরা। কাপ ভেঙে গেলে বা কোনো অসুবিধা হলে সম্ভবত আমাদের দায়ভার আমরা রাখি, এটা আপনার হাতে পৌঁছা পর্যন্ত, আর টেস্ট করে দেবো আর কি। যাই হোক, তো এটা ওটার চাই এটার দাম এটা কম, দাম এটা বলে দিচ্ছে না কারণ ওঠানামা করে, এই জন্য আপনি আমার এই দেখেন এই যে বারকোডটা দেখতেছেন, এই বারকোডটি স্ক্যান করলে আমাদের ওয়েবসাইট আসবে, বা আমার এই চ্যানেল এই ভিডিওর নিচে আমার ওয়েবসাইটের ঠিকানা আছে, ওখানে ক্লিক করলে দেখবেন যে ওখানে ইয়ে আছে, আমাদের সব কিছু দাম দেওয়াই আছে, সব কিছু একদম আমরা বিক্রি করি। তো যাই হোক, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর হলো আমাকে জিজ্ঞেস করলে হবে যে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটা যে আছে, এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে বা সরাসরি ফোন করলে হবে। তো এশার নামাজ পড়ে আমরা থাকি, এশার নামাজ পড়ে ঘুমিয়ে পড়ি, ওই সময় কেউ ফোন দিয়ে না, বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অটো রিপ্লাই যাবে, ওখান থেকে আমাদের দাম দেখে নিতে পারবেন। তো যাই হোক, এটা হলো বারো কাপড় সেট, ঠিক আছে। আচ্ছা, এবার আসি হলো আপনার যারা আপনারা মনে করেন যে ইয়া করবেন না, আপনারা অনেকে যারা আছেন যারা আছেন তারা বাসায় ইউজ করবেন, নিজেরা পার্সোনাল ইউজ করবেন, তাদের জন্য আমি বলবো এই এই দুইটার মধ্যে কোনো একটা নিতে পারেন। আর যারা নতুন হিজামা থেরাপিস্ট আছেন বা হিজামা পেশাগতভাবে করতে চাচ্ছেন, তাদের জন্য ভালো হবে এটা। সেটা হলো আমাদের কাছে এরকম লুজ কাপ, এটা আমাদের বাংলাদেশে আমাদের আমাদের নিজস্ব এগুলো কাপ, মানে আমাদের নিজস্ব কাপ বলতে আমাদের এটা সেল করি আর কি। তো এটা ভালো মানের কাপ, অনেক ভালো মানের কাপ। এই কাপ আপনারা শত শত নিতে পারেন যাদের শুধু কাপ দরকার। এখানে হিজামাতে মোট ছয় ধরনের কাপ হয়, লুজ কাপগুলো, এই যে এক দু মানে দুই থেকে শুরু, এক নম্বর কাপটা হয় না, এক নম্বর কাপটা বড় তো, ওই জন্য এক নম্বর কাপটা আসলে বাংলাদেশে তৈরি হয় না, দুই থেকে শুরু হয়, দুই তিন চার পাঁচ, ছয়। তো এখানে এই কাপগুলো আপনি ইচ্ছা মতো মিলিয়ে নিতে পারেন। যেমন আমি বলি, এখানে আপনার দেখা যাবে যে এটা আপনার এখানে হয়তো পঞ্চাশ পিস কাপ নিলেন, সাথে এই যে গান, এই গানটা এই গানটা একই, এই যে এই গানটা এবং এই যে এই গানটা একই গান, এই গানটা নিলেন নিলেন এভাবে নিলে নিলেন নিলে আবার পঞ্চাশ পিস নেন বা একশো পিস নেন, এভাবে এটা নিলেন, সাথে আপনি এই যে হিজামা পেন নেন, এক্সট্রা করে পেন, এক্সট্রা করে নিডল বক্স, পেন থ্রি পেনের পেন হয় এগুলো, তারপরে আবার চাইলে ব্লেড নিতে পারেন। তো এভাবে মিলে নিলে যারা আপনার নতুন হিজামা থেরাপিস্ট আছেন তাদের জন্য এটা সুবিধা হবে। তো অবশ্যই এটা যেহেতু কোনো বক্স থাকে না, এটা একটু অগোছালো হয় আর কি, জন্য যারা ব্যক্তিগত ব্যবহার করে তাদেরকে আমি এটা না নিতে মানা করবো আর কি। কারণ এটা আমরা টেস্ট করে দিই না, এগুলো যেহেতু শত শত কাপ বিক্রি হয়, এই জন্য এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা কাপ টেস্ট করে আমরা দিই না, আর সম্ভব নয় এতগুলো কাপ তো টেস্ট করা যাবে না আর কি। তো এই আর কি জন্য আপনাদের যেটা ভালো লাগে আপনি চাইলে এটা মিলিয়ে নিতে পারেন। কাপের আলাদা কিনবেন, গান আলাদা কিনবেন, ইয়ে আলাদা কিনবেন, এই সবগুলো দাম লেখা আছে আমাদের ওয়েবসাইটে, সব দাম লেখা আছে। তো যাই হোক, তারপরে তো এটা নিলে আপনারা যারা হিজামা থেরাপিস্টের কাজ করেন তাদের জন্য বেশ সুবিধা হবে। এটা কিন্তু ভালো গান, এটা কিন্তু অনেক ভালো মানের, কারণ সাশ্রয়ী মূল্য আমরা দিয়ে দিচ্ছি এটা। আচ্ছা, এখন আপনারা সবাই প্রশ্ন করবেন তো জেল, এখানে জেল বা এখানে জেল, হ্যাঁ অনেকে জেল খুঁজেন। হিজামা করতে কোনো জেল দরকার হয় না, হিজামা করতে কোনো প্রকার জেল দরকার হয় না। হ্যাঁ, হিজামা আলাদা জিনিস, জেল আলাদা জিনিস। তাই আমি বলবো আপনাদের মানে জেলের প্রয়োজন হলে আপনারা ইয়া করেন, কি বাসায় আপনাদের অলিভ অয়েল আছে বা নারকেল তেল আছে বা সরষের তেল ইউজ করতে পারেন একটু মালিশ করার জন্য আর কি। এই জন্য জেল দরকার হয়। তারপর যদি আপনার জেল, এই জন্য আমাদের সেটের মধ্যে কোনো জেল আমরা দিই না। তারপর যদি আপনারা কেউ মনে করেন যে আপনাদের জেল দরকারি, তাই সেই ক্ষেত্রে আলাদা এক্সট্রা জেল নেন। এই এত বড় একটা বড় বোতলের দাম মাত্র আশি টাকা, আড়াইশো এম এল জেলের দাম মাত্র আশি টাকা। এক্সট্রা করে এগুলো নিয়ে নিতে পারেন যে কটা দরকার। এগুলো প্রচুর জেল চলে আর কি এগুলো। এছাড়াও হিজামার আরও যা কিছু লাগে সব কিছু আমাদের কাছে আছে। আর আমাদের ঠিকানা হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব দিকে। ঢাকা এয়ারপোর্টের ওখানে নেমে হাজি ক্যাম্পের ওখানে রিক্সা পাওয়া যায় বা কাওলা ওখান থেকে রিক্সা পাওয়া যায়। আমাদের এখানে আসতে বিশ মিনিট সময় লাগে, মানে ঢাকা এয়ারপোর্টের ঠিক পূর্ব দিকে আর কি। এয়ারপোর্ট থেকে আমাদের দূরত্ব তিন কিলোমিটারের মতো আর কি। তো চাইলে আপনারা এখানে এসেও হিজামা সেটগুলো সংগ্রহ করতে পারেন, আর নাহলে কুরিয়ার অর্ডার দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। আমাদের প্রতিদিন আলহামদুলিল্লাহ কুরিয়ার মাল যায় ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মালগুলো ঘরে বসে পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে মালগুলো হোম ডেলিভারি করি। তো অবশ্যই নতুন কাস্টমারদের ক্ষেত্রে কুরিয়ার চার্জ অগ্রিম দিতে হয়।